আফগানিস্তানের কাবুলি পোলাও এখন বাংলাদেশে।
আধা ঘন্টা পর পরে পাতিলে আসে, আসলেই ইনশাল্লাহ শেষ। তিনশো আশি টাকা দিয়ে আপনারা একটা গোটা আস্ত মুরগি পাবেন না।
এইখানে শুধুমাত্র আফগানিস্তানের কাবুলি পোলাও পাওয়া যায় না, সাথে অনেক আইটেম পাওয়া যায়।
আল্লাহর রহমতে খাবার পাকাইতে লাগে আমাদের এক ঘন্টা, বিক্রি করতে লাগে মাত্র আধা ঘন্টা। মজাই মজা।
তারা ক্লেম করতেছে তারাই নাকি বাংলাদেশের মধ্যে প্রথম যারা হচ্ছে জামাই মুরগ আইটেম চালু করেছে।
এটা আমরা এত কম দামে বিক্রি করতে পারি কারণ এটার সেল বেশি কিন্তু লাভ কম। সবগুলি খাবার হান্ড্রেড পার্সেন্ট হালাল খাবার।
গরুর চাপ পোলাও, একটা চাপের ওজন আছে একশো সত্তর গ্রামের মতো। একজনের পোলাও সহ প্লেটারটার দাম হচ্ছে দুইশো তিরিশ টাকা মাত্র। এটা আস্ত মুরগির রোস্ট, একজনের পোলাও সহ তিনশো বিশ টাকা, এক বোল পোলাও দিয়ে চারশো পঞ্চাশ টাকা। আর শুক্রবারে ওই চারশো পঞ্চাশ টাকার প্যাকেজটাই হয়ে যায় তিনশো পঞ্চাশ টাকা। অল্প অল্প করে বারবার রান্না করি যাতে টেস্টটা ঠিক থাকে।
আস্ত খাসির রান, সাথে এক বোল পোলাও, তিনটা ডিম সহ ফ্যামিলি প্যাকেজ মাত্র পাচ্ছেন আটশো নব্বই টাকা দিয়ে। এখানে শুধু কাবলি পোলাও পাওয়া যায় না, এখানে অনেক ধরনের খাবার পাওয়া যায়। এটা হচ্ছে কাচ্চি, দুই পিস মাংস এক পিস আলু সহ একজনের ফুল খাবার মাত্র দুইশো আশি টাকা। এ হচ্ছে অরিজিনাল দম বিরিয়ানি। গায়ে হলুদ বা বিয়ে বাড়ির অনুষ্ঠানে যে খাবারগুলা পাকায়, মা চাচি যে খাবারগুলা পাকায়, ফ্যামিলির খাবারের মতো। বাংলাদেশের কোথাও এরকম টেস্টের দম বিরিয়ানি পাবেন না। এটা হচ্ছে অরিজিনাল বিয়ে বাড়ির মোরগ পোলাও, এটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা। এটা হচ্ছে আস্ত মোরগের কাবলি পোলাও মাত্র তিনশো আশি টাকা। তিনশো আশি টাকা দিয়ে আপনারা একটা গোটা আস্ত মুরগি পাবেন না, কিন্তু আমরা তিনশো আশি টাকার মধ্যে দিচ্ছি আস্ত মোরগের কাবলি পোলাও, সাথে বাসমতি চাউল, আবার গাজর, বাদাম, ঘিয়ে ভাজা, কিশমিশ। বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ মানের খাবার হচ্ছে আস্ত মোরগের কাবলি পোলাও। আফগানিস্তানি কাবলি পোলাওটা যেরকম টেস্ট, এখানে আসলে ইনশাল্লাহ ব্যতিক্রম হবে না। চোখের জলে বাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল স্রোতে চাইলে তুমি অন্যের মোহনা। প্রচুর চাহিদা আমাদের আফগানিস্তানি কাবলি পোলাওর। আধা ঘন্টা পর পরে পাতিলে আসে, আসলেই ইনশাল্লাহ শেষ। পুরান ঢাকা যেহেতু খাবারের রাজা, এখানে রয়েছে রাজকীয় খানা। পুরান ঢাকার মানুষ আসলে বিরিয়ানি খেয়ে অভ্যস্ত, বিরিয়ানি না খেলে পুরান ঢাকার মানুষের যেন ঘুম আসে না। বাংলাদেশে ইউনিট খাবার শুধু পুরান ঢাকায় জাইতুন বিরিয়ানি হাউজে পাবেন।
সো ফাইনালি হচ্ছে জাইতুন বিরিয়ানি হাউজের সবগুলো খাবার আমার সামনে চলে আসছে। ফার্স্টে হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি তাদের স্পেশাল কাবুলি পোলাও, যেটা বাংলাদেশের মধ্যে তারা ক্লেম করতেছে তারাই নাকি ফার্স্ট নিয়ে আসছে। এটাই হচ্ছে তাদের বিখ্যাত আফগানিস্তানের কাবুলি পোলাও, এটার প্রাইস হচ্ছে তিনশো ষাট টাকা। এটা হচ্ছে তাদের আস্ত খাসির লেগ রোস্ট, এটার প্রাইস হচ্ছে সাতশো ষাট টাকা। এইটা হচ্ছে তাদের স্পেশাল সিগনেচার আইটেম আস্ত খাসির লেগ রোস্ট, এটার প্রাইস হচ্ছে সাতশো টাকা। এটা হচ্ছে তাদের সিগনেচার একটা আইটেম, এটার প্রাইস হচ্ছে পোলাও সহ দুশো তিরিশ টাকা। এটা হচ্ছে পুরান ঢাকার ঐতিহ্যবাহী জামাই মুরগি, আস্ত জামাই মুরগি, আর এটার প্রাইস পোলাও সহ মাত্র তিনশো বিশ টাকা। এটাই বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম তারাই চালু করেছে আস্ত মুরগির কাবুলি পোলাও, এটার প্রাইস হচ্ছে তিনশো আশি টাকা।
বিয়ে বাড়ির ডাবল রোস্টের মুরগ পোলাও, এটার প্রাইস হচ্ছে দুশো বিশ টাকা। এটা হচ্ছে দম বিরিয়ানি, ঢাকা শহরে খুব কম জায়গায় পাওয়া যায় দম বিরিয়ানি, এটার প্রাইস হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা। তাদের দোকানের সবচেয়ে সিগনেচার আইটেম হচ্ছে আফগানিস্তানের কাবুলি পোলাও। সো ফাইনালি হচ্ছে আমি এটা ট্রাই করবো এবং এক্সপ্লোর করবো এটার টেস্ট আসলে কেমন। রাইসটা কিন্তু বেশ ঝরঝরা, প্রচুর পরিমাণে গাজর, কিশমিশ প্লাস অনেক ধরনের আইটেম আছে, আর এত বড় সাইজের একটা মাটনের পিস পাবেন। সো এটা ট্রাই করে দেখি যে এটার টেস্ট আসলে কেমন। এটা হচ্ছে কাবুলি পোলাও। নর্মালি হচ্ছে আমরা কাচ্চি, তেহারি এগুলো অনেক ধরনের আইটেম খাই, এইগুলো থেকে সম্পূর্ণ ডিফারেন্ট টেস্ট পাবেন, একদম র একটা টেস্ট পাবেন। মাংসটা বেশ ভালো লাগছে আমার কাছে। এটাতে মিষ্টির পরিমাণটা একটু বেশি, যারা মিষ্টি অ্যাভয়েড করেন বা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন, আদারওয়াইজ আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। এই হচ্ছে বিয়ে বাড়ির মুরগ পোলাও। বিয়ে বাড়িতে যেমন দুইটা রোস্ট পান, এখানে হচ্ছে আপনারা দুইটা রোস্ট পাবেন, একটা সিনার রোস্ট আর একটা লেগ রোস্ট। এই জিনিসটা আমার কাছে বেশ ভালো লাগছে যে দুইটা রোস্ট এখানে পাওয়া যায়, তাও আবার প্রাইস দুইশো বিশ টাকা। রাইসটা হালকা অয়েলি, যারা অয়েল পছন্দ করেন না তারা অ্যাভয়েড করতে পারেন। এটাতে না বিয়ে বাড়ি বিয়ে বাড়ি খাবারের একটা ফিল পাওয়া যাচ্ছে, টেস্টটা অনেক ভালো। এইখানে কিন্তু আপনারা এক্সট্রা গ্রেভি প্লাস হচ্ছে চাটনি দুইটাই পেয়ে যাবেন। যারা ড্রাই পছন্দ করেন না তারা যদি একটু গ্রেভি বা হচ্ছে একটু চাটনি ট্রাই করতে চান, অবশ্যই প্রত্যেকটা খাবারের সাথে ট্রাই করতে পারেন। এগুলো ট্রাই করে দেখি যে টেস্টটা আসলে কেমন। দুইটাই মিক্স করলাম, এগুলো দিয়ে মিক্স করে খাওয়ার পর টেস্টটা আরেকটু ভালো লাগতেছে। এটা হচ্ছে একটা আনকমন আইটেম, মানে দম বিরিয়ানি কমন আইটেমই, বাট খুব কম জায়গায় পাওয়া যায়, আবার অরিজিনাল। তারা বলতেছে নাকি এটা অরিজিনাল দম বিরিয়ানি, একদম দম দিয়ে রান্না করা হয়। একশো চল্লিশ টাকার মধ্যে কোয়ান্টিটি কিন্তু বেশ ভালো, আট থেকে নয়টা পিস পাবেন মাংস, দুইটা আলু পাবেন। মাংসটা বেশ সফট, এইখানে প্রত্যেকটা মাংসের আইটেমই খুব সফট। আমার কাছে এই জিনিসটা ভালো লাগছে। সো এই আইটেমটা অনেক বেশি মজা, আমি অবশ্যই এটা রিকমেন্ড করবো। যারা যারা জাইতুন বিরিয়ানি হাউজে আসবেন এই আইটেমটা একবার হলেও ট্রাই করবেন, অনেক মজা। দোকানটির নাম হচ্ছে জাইতুন বিরিয়ানি হাউস। জাইতুন বিরিয়ানি হাউজের লোকেশন হচ্ছে পুরান ঢাকার নবাবগঞ্জ রোড, বড় মসজিদের ঠিক পাশে। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো প্লেসে, নতুন কোনো খাবার নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।